বাংলাদেশে কিন্তু শীত শুরু হয়ে গেছে, আর শীত শুরু হয়ে যাওয়া মানেই কিন্তু একটা অ্যাভেলেবেল জিনিস আমাদের বাংলাদেশে বেশ পাওয়া যায়, সেটা হচ্ছে শীতকালীন শাকসবজি। আর শীতকালীন শাকসবজি যদি আপনি চান আপনার বাসায় পেতে, তাহলে ট্রাই করতে পারেন এই পদ্ধতিগুলো। আমার আম্মু বেলকনি কখনোই ফাঁকা রাখে না, সেটা গ্রীষ্মকালীন হোক অথবা শীতকালীন হোক। যেহেতু শীত চলে আসছে প্রায়, তাই আমার আম্মু এখানে স্পেস করছে শীতকালীন শাকসবজির জন্য। অলরেডি কাজ শুরু করে দিয়েছে, কি আর বলবো। এইখানে কিছু মাটি রেখেছে, কিছু সার রেখেছে, আর এইখানে তো অলরেডি কি বলবো গাছ টাছ হয়েই গেছে। এগুলো হচ্ছে ধনেপাতা। তো যাই হোক, এগুলো আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। এখন আমার কথা হচ্ছে, আমি আপনাদের আজকে এই আইডিয়া দিব যে আপনার বাসায় যদি জায়গা কম থাকে তাহলে আপনি কিভাবে এই শীতকালীন শাকসবজি কিনে আপনার বাসায় ফলাতে পারবেন আর শাকসবজির খরচটা একটু কমাতে পারবেন। শাকসবজি কিন্তু খেতেই হবে, এটা মাস্ট, এটা কোনোভাবেই অ্যাভয়েড করার মতো কোনো ওয়ে নাই। যখন অসুখ বিসুখ নিয়ে ডাক্তারের কাছে যাবেন তখন ডাক্তার কিন্তু আপনাকে কি সাজেস্ট করবে জানেন? শাকসবজি খাইতেই সাজেস্ট করবে। তো সেই জন্য শাকসবজি বাসায় যদি রোপণ করা যায় তাহলে কিন্তু খারাপ হয় না। এখন আপনাদেরকে বলবো কিভাবে ছাদে আপনি গাছ রোপণ করতে পারেন। ছাদে গাছ রোপণ করতে কিন্তু বিশাল আকারের ছাদ লাগবে না, কি লাগবে জানেন? এই সামান্য একটু স্পেস লাগবে, যে স্পেসটুকু সব ছাদেই থাকে, তাই না? শুধুমাত্র এই স্পেসটুকু দিয়েই আপনি ফলাতে পারবেন আপনার পছন্দের সব শাকসবজি। শুধুমাত্র একটু চেষ্টা করতে হবে। আমি আপনাদের যে চারাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বেশ কিছুদিন আগে মাত্র রোপণ করা হয়েছে এবং তাদেরকে সঠিক পরিচর্যা করা হচ্ছে, এবং সেই সঠিক পরিচর্যার জন্য এরা কিন্তু বেশ আল্লাহর রহমতে বেড়ে উঠছে। আর শাকসবজি এগুলো আমরা চাইলেই হাতের কাছেই পেতে পারি, নিজের বাসায় রোপণ করতে পারি, কিন্তু আসলে আমাদের চেষ্টা নাই, সিরিয়াসলি আমাদের চেষ্টা নাই। চেষ্টা যদি থাকতো তাহলে হয়তো বা এরকম হতো না। এখন আমার কথা হচ্ছে কি যে গাছ শাকসবজি চাষ করতে বেশি কিছু লাগে না। আমি আসলে বাসায় শাকসবজি রোপণ করাকে বেশ সাপোর্ট করি, কারণ হচ্ছে আপনি যখন বাজারে কোনো শাকসবজি কিনতে যাবেন, সেটা শাকসবজি হোক বা ফলমূল হোক যাই হোক না কেন, সেটারে কিন্তু অবশ্যই বিভিন্ন রকম কেমিক্যাল থাকে, বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে হচ্ছে তারা বাজারে এগুলো বেচাকেনা করে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। সেজন্য আমি বলবো যে যাদের কাছে ওয়ে আছে তারা অবশ্যই বাসায় শাকসবজি একটু আবাদ করেন। তাহলে হবে কি, এটা আপনার ফ্যামিলিতে যেমন শাকসবজির ঘাটতি পূরণ করবে, তেমনি দেখবেন যে আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছেও থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। আর তারপর হচ্ছে আমার নিজের ব্যক্তিগত একটা আইডিয়া, সেটা হচ্ছে যে আপনার বাসায় একদমই জায়গা নেই, ধরেন আপনার বাসায় একদমই জায়গা নেই, আপনার ছাদে জায়গা নেই, আপনার বারান্দায় জায়গা নেই, ভাই আপনার প্রতিবেশীর বাড়িতে তো জায়গা আছে। আপনি আপনার প্রতিবেশীকে কিছু গাছের চারা উপহার দেন, উপহার দিয়ে বলেন এই নে লাউ গাছ দিলাম, দুইটা লাউ হলে একটা তোর একটা আমার। দেখেন না আপনার প্রতিবেশী আপনার সেই চারা গাছগুলো ফিরিয়ে দেয় কিনা? অবশ্যই দেবে না। কারণ হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা সবাই জানি শাকসবজি কতটা দরকার।